গাইস, আমরা চলে এসেছি এবার একটা রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্টের নাম হচ্ছে গ্রিন গ্রিন ভ্যালি। এত সুন্দর এই রেস্টুরেন্ট, একটা চা বাগানের ভেতরে এত সুন্দর ভাবে রেস্টুরেন্টটি তৈরি করা হয়েছে। চা বাগানের ভেতরে দেখুন, এই এই হচ্ছে রেস্টুরেন্ট। তার রাস্তা শুধু চা বাগানের ভেতর দিয়ে আসতে হবে। রেস্টুরেন্টে খাওয়া দাওয়া খুব সুন্দর, সুইটেবল, সবাইকে ভালো লাগবে। আসুন আপনারা মোহিতনগর গড়িয়াহাট, গড়িয়াহাটের পাশেই যে ব্রিজটি আছে তার পাশেই এই বাগানের ভেতরে এই রেস্টুরেন্টটি। যারা প্রেম করে প্রেমিকাকে নিয়ে আসতে চান আপনারাও আসতে পারবেন। এখানে আপনারা টাইম পাস করতে পারবেন। আসুন, এই জায়গাটা খুব সেক্রেট জায়গা, চা বাগানের ভেতরে, হ্যাঁ, খুব সুন্দর জায়গা একটা। মোহিতনগর গড়িয়াহাটের পাশেই এই রেস্টুরেন্টটি। দেখুন, এই যে রেস্টুরেন্টের নাম লেখা আছে, ভিতরে জায়গা আছে বসার, হ্যাঁ, এমনকি বাইরেও বসার জায়গা আছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে বাইরে দেখুন সিক্রেট ঘরগুলো দেখাচ্ছি আপনাদের। সিক্রেট ঘরগুলো সুন্দর করে সাজানো আছে। দেখুন বাগানের ভিতরে ভিতরে সিক্রেট জায়গাগুলো দেখুন কত সুন্দরভাবে আপনি এখানে খাওয়া দাওয়ার যা আছে মেনু সেই অনুযায়ী বাইরের থেকে অনেক কম দামে পাবেন। আসেন তাহলে এই গড়িয়াহাটের গড়িয়াহাটের পাশেই মহেন্দ্রনগর চা বাগানের ভিতরে আসুন, সবাই আসুন। জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের এই রেস্টুরেন্টটি সবচেয়ে ভালো সুইটেবল খাবার পাওয়া যায়। আসুন সবাই আসুন এইখানে। এই রেস্টুরেন্টে আপনি একবার আসলে দশবার আসবেন। আসুন এই রেস্টুরেন্ট আপনি আপনার ফ্যামিলিকেও নিয়ে আসতে পারবেন, ফটো তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, অনেক কিছু করতে পারবেন। এই রেস্টুরেন্ট শুধু রেস্টুরেন্ট নয়, অনেক ধরনের জিনিস দেখতে পারবেন। এই রেস্টুরেন্টে অনেক সময় হাতি ঘোরাঘুরি করে, হ্যাঁ, অনেক সময়।